সুখবর ফেসবুকের তরফ থেকে, আপনার ফেসবুক আইডির প্রোটেকশন করে দিচ্ছে ফেসবুক নিজে, যাতে করে আপনার আইডিটা সুরক্ষিত থাকতে পারে। ফেসবুকে ঢুকলেই এমন একটি নোটিফিকেশান দেখলে দ্রুতই কিন্তু অ্যাকশনে যেতে হবে, সে থাকলে চলবে না, তাহলে কিন্তু তোমার আইডি লক হয়ে যাবে। এখন কিন্তু ফেসবুক গণহারে নোটিফিকেশনের মাধ্যমে এইটা দিচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু খবরটা আপডেটটা পাওয়ার পরে যদি তোমরা বসে থাকো তাহলে কিন্তু তোমাদের আইডি লক হয়ে যাবে। তো কিভাবে কি এটা ঠিক করতে হবে সব কিছু তোমাদের ডিটেল আমি দেখাবো, কিন্তু বসে থাকা চলবে না, নাহলে কিন্তু বড় ধরনের বিপদ হয়ে যাবে, তোমার ফেসবুক আইডিটা লক হয়ে যাবে, মানে একেবারে চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে। আপনি কি ভাবছেন এমন ইমেল আগে পাননি, এমন নোটিফিকেশান আগে পাননি, তাহলে এটা করব কেন? এটা করলে কিন্তু ভুল হবে। অবশ্যই জেনে রাখতে হবে এটা যখন তখন, মানে শুধু আমার না সবার আইডিতেই চলে আসবে। তো কিভাবে কি এর সলিউশন করতে হবে, কিভাবে কি এই যে দুটা সেট আপ আছে, এই দুইটা সেট আপ অন করলে পারে কিন্তু তোমার আইডি বেঁচে যাবে। আর যদি তুমি এটা যদি গ্রাহ্য করে না করো তাহলে কিন্তু তোমার আইডিটা একেবারের জন্য বন্ধ হয়ে যাবে। তো তোমাদেরকে সেই সেটিংসটাই দেখাবো যে কিভাবে কি তোমরা করবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে চলে যাব থ্রি লাইনে। তো থ্রি লাইনে চলে গেলাম, তারপরে চলে যাব সেটিংসে। তো সেটিংসে যাওয়ার পরে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, এই যে এরকমটা। তো এর ভিতর আমি চলে যাব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে? এই যে এটাই এটাই চলে যাব। এটাই যাওয়ার পরে তো দেখো তোমরা দেখো যে এখানে আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আমি চলে যাব।
যখন এটাই ক্লিক করবে দেখবে এখানে অনেকগুলো অপশন আছে, এর ভিতর অ্যাডভান্স প্রোটেকশন এটা কিন্তু অফ আছে, এটাই মূলত আমাদের অন করতে হয়। আর উপরে দেখতে পাচ্ছ টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটাও কিন্তু অন করে রাখতে হবে, কারণ এটা হচ্ছে ফেসবুকের সিকিউরিটি। মানে এখানে পাসওয়ার্ড দিয়ে এগুলো ঠিকঠাক করে রাখলে তোমাদের ফেসবুকটা কিন্তু হ্যাক হবে না। এখানে আমরা কিভাবে অ্যাডভান্স প্রোটেকশনটা অন করব সেটাই কিন্তু দেখাবো তোমাদেরকে আমি। তো আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে যাওয়ার পরে এই যে দেখো এরকমটা আসবে, তো আবারও নেক্সটে চলে যাবে। এখানে যাওয়ার পর দেখো উপরে রয়েছে turn on two factor authentication, তারপর দেখো you password is okay, মানে আমার নিচেরটা ওকে আছে, উপরেরটা ওকে নাই। এতে ঘাবড়ানোর কোনো বিষয় নাই, কারণ কি আমার ওখানে কিন্তু পাসওয়ার্ড দেওয়া নাই। ওখানে যদি আমি পাসওয়ার্ড দেই তাহলে কিন্তু আমার ওটা ওকে হয়ে যাবে।
এই ফিক্স নাওতে ক্লিক করলে দেখবে যে তোমার এখানে একটা নাম্বার চাবে আর একটা পাসওয়ার্ড চাবে। তো এখানে একটা নাম্বার আর একটা পাসওয়ার্ড দিলেই কিন্তু তোমার এখানের কাজ সব কমপ্লিট হয়ে যাবে।
তোমরা হয়তো বা ভাবতে পারো যে এখানটায় নাম্বার বা পাসওয়ার্ড আমি কেন দিলাম না, কারণ আমার নাম্বারটা এখনও সিলেক্ট করা নাই।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যদি পারো এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিও, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ এই প্রবলেমটা শুধু একার জন্য না, এই সমস্যাটা কিন্তু সবার হবে, সবারই আইডিতে এগুলো ঠিকঠাক করতে হবে। তো তোমরা যদি পারো তাহলে ভিডিওটা শেয়ার করে।